আমার এলাকায় মানে নিকুঞ্জতে আগে এলাকাটা সুন্দর ছিল। সুন্দর বলতে কি, প্যাডেল রিক্সা চলতো, খুব সুন্দরভাবে চলতো, মানুষজনের চইলেও স্বাচ্ছন্দ্য বোধ করতো। কিন্তু রিসেন্টলি এই এলাকায় এত পরিমাণে অটো রিক্সা বাইরা গেছে যেটা হচ্ছে বলার বাহিরে। মানে প্রচুর পরিমাণে অটো রিক্সা। এলাকাটা কিন্তু খুব ছোট, হ্যাঁ, কিন্তু এই ছোট এলাকার তুলনায় এই এলাকায় রিক্সা অনেক বেশি। কাজেই সব জায়গায় প্রত্যেকটা জায়গায় রিক্সার জ্যামজট লাইগেই থাকে, তার উপরে এরা তো জায়গা বে জায়গায় দাঁড়াইই থাকে। ইদানিং এই অটোরিকশার ঝামেলাটা না সব জায়গায় নোটিস করতেছি, মানে সবাই হচ্ছে এই জিনিসগুলো নিয়ে খুবই বিরক্ত। একটা প্যাডেল রিক্সা চাইলে কিন্তু আপনার হচ্ছে যেদিকে মন চায় ওইদিকে ঢুকায় দিতে পারে না, কিন্তু একটা অটো রিক্সা মানে ওর হিসাবটা হইলো যে মাথা ঢুকছে মানে পুরাটাই ঢুকা যাবো, এই এমনি ঢুকায় দিয়া বাজায় দিয়া বইসা থাকে। আবার এইদিকের হচ্ছে তেল পাম্পের রাস্তাটা কাটছে, কাটার কারণে এই জায়গায় আরো জ্যাম লাগা থাকে, মানে গাড়ি টাড়ি মুভ করতে পারে না ঠিক মতো। কি যে এক অবস্থা, মানে এলাকাটারে পুরা এই সাইডটা মানে পুরা পইচা গেছে। আগে নিকুঞ্জ এলাকাটা হচ্ছে খুব শান্তিপ্রিয় জায়গা ছিল। ইভেন ঢাকা শহরের এই একটা মাত্র এলাকা নিকুঞ্জ, যেটা হচ্ছে মানে অন্য কোনো এলাকা থেকে সেপারেটেড। মানে এই এলাকা দেয়া হচ্ছে আপনি মেইন রোডে ওঠা ছাড়া অন্য কোনো এলাকায় ঢুকতে পারবেন না। আছে না, যেমন আমরা হচ্ছে এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়ার সময় মাঝখানের অন্য কোনো এলাকাকে হচ্ছে বাইপাস হিসেবে ইউজ করি, মানে এক এলাকার ভিতর দিয়ে যাই। নিকুঞ্জটা এরকম না। এজন্য হচ্ছে কি নিকুঞ্জটা খুব একটা শান্তিপ্রিয় এলাকা ছিল আজ থেকে চার পাঁচ বছর আগেও, কিন্তু মানে এই পজিশনটা নষ্ট হয়ে যাইতেছে ডে বাই ডে। দেখেন না সিএনজি মিএনজি ঢুইকে কি একটা বাজে অবস্থা করে রাখছে, কি যে এক জ্বালা। মানে এখন হচ্ছে নিকুঞ্জ পাম্পে এলাকার ভিতর থেকে তেল নিতে আসলেও ভালো একটা হ্যাসেল নিতে হয়।
যাক, একটু বাসার থেকে বেরোইলাম, একটু চক্কর মক্কর দেই, ভাল লাগতেছে না। ভাবছি বাইকে তেল নাই, তেল নিতে হবো। তারপরে চিন্তা করলাম যে ক্যামেরাটা নিয়ে বেরোই, অনেকদিন কোনো ভিডিও টিডিও করা হয় না, এই জন্য আর কি ক্যামেরাটা নিয়ে বেরোয়া। কিন্তু এই জিনিসগুলোর জন্য হচ্ছে বাইক নিয়ে বেরোইতেও ইচ্ছা করে না। এই তার উপর এই অটোরিকশার পাশাপাশি ঢাকা শহরের আরেকটা ঝামেলা হইলো পাঠাওয়ালারা। মানে এরা হচ্ছে কিছু কিছু পাঠাও রাইডার আছে ঢাকা শহরের নতুন আইসা ধাম ধুম, মানে বুঝা না বুঝা এক জায়গায় ঢুকাই দেওয়া বয়ে থাকে। মানে ঢুকাই দেওয়ার পরে যে কি হবো না হবো, ভাই একটু সামনে যান না, এটা হচ্ছে তারা নোটিস করে না। এই কারণে মানুষজন একবারে গাইলায়। শুনে এই জায়গাটা কি জ্যাম লাগায় রেখে দিছে হুদাই, মানে কোনো কারণ ছাড়া। আর এই টাইমটাতে হচ্ছে এমনিতে ওই সাইডটাতে জ্যাম বেশি থাকে। এই এলাকা এই এইখানে হচ্ছে প্রায় তিনটা গ্যাস পাম্প, এই একটা পাশে একটা, আর ওই রিজেন্সির পিছনে একটা। এই তিনটার জন্য এদিকে গাড়ির লাইন, মানে যখন হচ্ছে গ্যাস পাম্প খোলা থাকে লাইন লাইগেই থাকে।